তুমি বলো, তুমি বলো, সত্যিটা তুমি বলো, তুমি বলো, তুমি কার স্বামী তুমি বলো।
কি হলো কি? তুমি কার স্বামী সত্যি করে বলো তো?
মানে
দিদি, ও দিদি, বাড়িতে আছো? ও দিদি,
হ্যাঁ বল।
এই যে তোমার সব জামা কাপড়গুলো হয়ে গেছে।
কত হয়েছে?
বেশি নয়, নব্বই টাকা।
আচ্ছা দাঁড়া, আগে তো টাকা দিই তারপর নিই। কই গো শুনছো?
হ্যাঁ বলো।
একটু এদিকে এসো তো, একশো টাকা নিয়ে।
হ্যাঁ যাচ্ছি।
একটু তাড়াতাড়ি নাও দিদি, আমার বাড়িতে এখনো অনেক কাজ পড়ে আছে।
এই নাও,
ওকে দিয়ে দাও।
এই নিন।
কি ব্যাপার, তুমি এখানে?
না না
তুই চিনিস ওকে?
চিনি মানে ও আমার স্বামী।
তোর স্বামী মানে ও আমার স্বামী। আমার সাথে তিন মাস হলো বিয়ে হয়েছে।
তোমার সঙ্গে তিন মাস, ওর সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক। তুমি বলো, তুমি বলো, সত্যিটা তুমি বলো, তুমি বলো, তুমি কার স্বামী তুমি বলো,
কি হলো কি? ছাড় ছাড়। তুমি কার স্বামী সত্যি করে বলো তো?
মানে
বলো না তুমি, তুমি চুপ করে আছো কেন? তুমি বলো, বলো তুমি।
মা, ও মা, মা,
তুমি কার স্বামী তুমি বলো, তুমি বলো, বলো।
মা, তুমি বাবাকে মারছো কেন?
দেখলে কে সত্যি বলছে?
ও তুমি তাহলে আমাকে ঠকিয়েছো?
কথাটা শোনো, দাঁড়াও মা এদিকে আয়, তুমিও এসো।
এটা আমার মেয়ে, আর তোমরা দুজনেই আমার স্ত্রী, আর তোমাদের দুজনকেই আমি খুব ভালোবাসি।
হায় ভগবান।